হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Kakoli lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলো আজকে ব্লগটা আমি এখান থেকে শুরু করছি, তো তোমরা দেখতে থাকো। তো সকালে এইমাত্র উঠেছি, উঠে দেখো বিছানাটা গুছিয়েছি। আর এখানে দেখো সব কুটো কাটা পড়ে আছে, এগুলো হচ্ছে কি মশলা। বর শিয়ালদা গেছিলো, মশলা নিয়ে এসছে, তেঁতুল আনতে গেছিলো, তেঁতুল মশলা সব নিয়ে এসছে। তো এগুলো সব কোটোর মধ্যে ঢালা হয়েছে। সব মশলা এগুলো। তো আর এখন আমি ছেলে হয়তো স্কুলে যাবে, বর আজকে সকাল সকাল বেরোয়, কিন্তু আজকে দেরি করে বেরিয়েছে, কেন আমার শরীরটা ভালো নয়, ঠান্ডা লেগেছে, কান টান ব্যথা করছে। আর আমি ওদিকে কি বসিয়েছি, খিচুড়ি বসিয়েছি সকালে। এখনো আর কোনো কাজ এখনো হয়নি, কাজ করব, আগে টিফিনটা করে নিই। বাসন অল্প কটা আছে, কালকে বিকালে বাসন মেজেছিলাম অনেকটা, আর বাসন নেই, আর ওই জন্য আলনাটার অবস্থা দেখো, গুছাতে হবে, ভাল লাগছে না। তো ফুচকা তো ভাজা হয়েছে, কিন্তু দোকান এখনো দেয়নি, কালকের দোকান দেয়নি, আজকে হয়তো দোকান দেবে বৃষ্টির জন্য। তো চলো ব্লগটা দেখতে থাকো। খিচুড়ি হয়ে গেছে দেখো, বরকে খেতে দিয়ে দিয়েছি, আমরাও খাবো, তিনজনের থালা। আর এদিকে আছে দেখো কাঁঠাল দিয়েছে। তো আজকে টিফিন খিচুড়ি, এমনি ঘরের চাল দিয়ে, আজ গোবিন্দভোগ চাল দিয়ে করিনি, আলু দিয়ে করেছি, আর এটা মুসুরির ডাল দিয়ে করেছি। আজকে খিচুড়িটা করেছি, খিচুড়িটা পেঁয়াজ রসুন দিয়ে ভেজে করেছি আজকে খিচুড়ি। মানে এটা সিদ্ধ চালের তো, গোবিন্দভোগ চালের নয়, সেই জন্য গোবিন্দভোগ চাল হলে এমনি মানে ফোড়ন দিয়ে করলে ভালো লাগে বেশি, আদা টাদা বা আদা জিরে বাটা, ওটা গরম মশলা তেজপাতা। এটা আজকে শুধু শুকনো লঙ্কা আদা রসুন বাটা পেঁয়াজ দিয়ে লাল করে ভেজে করেছে। তো চলো।
বতো বতো ভালো।
এরম ভালো।
এমনি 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 করো, এই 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 পড়ে গেল।
তো বন্ধুরা দেখো, দুপুরে রান্না করতে চলে এসেছি। সকালে টিফিন টিফিন করে সব কাজকর্ম করে চলে গেলাম দুপুরে রান্না করতে। তো আজকে আমি রান্না করবো পার্শে মাছ। পার্শে মাছটা পরশু দিন নিয়ে এসেছিলো, রান্না করবো বলে করা হয়নি। তো আজকে পার্শে মাছটা করে নিচ্ছি। আর পার্শে মাছের হবে ঝাল। ভাবছি একটা তরকারি করবো দুপুরে, আর বেলাও হয়ে গেছে আজকে, তো আর একটা কিছু করতে হবে, দেখছি কি করি। আগে মাছের ঝালটা বসিয়ে দিই। তো এই দেখো কাঁচা লঙ্কা টঙ্কা দিয়ে সব মশলা দিয়ে, আজকে না টমেটো দিইনি, ঝালে কেন টমেটো নিই। আর তারপরে মাছের ঝাল হয়ে যেতে চল ভাবলাম যে কী করব, তো ঢ্যাঁড়স ছিল, ঢ্যাঁড়স আলু কটা কাঁঠাল দানা দিয়ে একটা মাখা মাখা তরকারি করে নিচ্ছি। কেন দুপুরবেলাটা একটু তরকারি লাগে, দুপুরে একটু তরকারি না হলে হয় না, আর একটা তরকারি তো হয় না। আর আমার ছেলে শুধু ঝোল খাবে, ঝোল লাগবে, তো সেই জন্য ভাবলাম ঢ্যাঁড়সটা ভেজে নিয়েছি। আর গোটা জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুটা ভেজে নিচ্ছি, নিয়ে কষে নিয়ে ফুটবে তখন আমি ঢ্যাঁড়সটা দেবো। ওটা ভেজে আলাদা করে রেখে দিয়েছি, কেননা একটা তরকারি তো দুপুরে হয় না। আর পার্শে মাছ তো ছোটো ছোটো, মানে ছোটো ছোটো বলতে মিডিয়াম সাইজ ছিল, কিন্তু দুপুরে তিনজন মানুষ খাবো, একটা তরকারিতে হয়, সেই জন্য আর একটা তরকারি বসিয়েছি। আর এই দেখো মশলাটা কষে নিয়েছি আলু, এবার এটা ফুটবে ভালো করে, তারপরে ঢ্যাঁড়সটা দিয়ে ঢেকে দেবো, আস্তে আস্তে হয়ে যাবে। আর এটা হালকা পাতলা করেছিলাম, বেশ খেতে ভালো হয়েছিল। দেখো এবার ঢ্যাঁড়সটা দিয়ে দেবো, ভালো করে ফুটে গেছে, ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবার ঢেকে দেবো, আস্তে আস্তে ওর মতো হবে। ঢ্যাঁড়স আলু আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাবে, তরকারিও হয়ে যাবে। এবারে গ্যাসের গ্যাসের দাসটা ভালো করে মুছে নিচ্ছি। আমার এটা স্বভাব যে রান্না করতে করতে যদি গ্যাসের কাছে কিছু লেগে থাকে না, আমার একদম ভালো লাগে না, সঙ্গে সঙ্গে আমি মুছে নিই। তো এই মুছছি দেখো ভালো করে সব মুছে নিচ্ছি, আর একবার ফের মুছবো, রান্না করতে করতে একবার মুছে নিচ্ছি। আর এই ধনে পাতাটা রেখেছি, ওর কটা দেবো। আর এইতে দেখো ছোলা মটর ভেজানো আছে, যেহেতু আজকে দোকান বের করবে সেই জন্য। তো চলো আজকে মোটামুটি রান্নাটা করে নিয়ে পরে আসছি।
मेरी परीक्षा लेना चाहते हैं तो पीछे नहीं हटूंगी मैं। किंतु स्वामी, परीक्षा तो आपकी भी है, मेरे प्रति आपके प्रेम और सम्मान की परीक्षा। यदि मुझे बहना ही है तो अवश्य बहूंगी मैं, किंतु आपके साथ बहूंगी नाथ।
ওটা দে। কালকে যা তখন তোর রাগ হয়েছে, দিমাগ গরম হয়ে গেছিল আমার। বর বেরোবে, দোকান নিয়ে গুছানো হচ্ছে, আর এদিকে পেয়ারা মেখেছে, সব কিছু দিয়ে হেভি লাগছে খেতে, ঝাল ঝাল, আর পেয়ারাটা বেশ টেস্টি আছে। আলু টালু ছাড়ানো আমার হয়ে গেছে, মশলা টশলা দেখো সব গুছিয়ে দিয়েছে। আর কাঁচা লঙ্কা ছাড়াবো, ওই যে ধনে পাতা, হুম, সারাদিনের কাজ চলতেই থাকবে। তো চলো।